মাথা বেঁধে সে গো খানা বেহের মাথাতে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে। আরে বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
মামা।
কি?
বলছি আমি যে কাপড় পরেছি তা আমায় কেমন মানিয়েছে?
আরে একেবারে আমার শোয়ের মতো।
একেবারে শোয়ের মতো।
হ্যাঁ, কেউ চিনতেই পারবে না।
তাই নাকি?
শোন, তুই তো কাপড় পরলি, মহারাজের রাজসভায় যাবি। আচ্ছা, তুই মহারাজ যখন ডাকবে কেমন করে কথা বলবি মহারাজকে?
কাকে? এই আমি কোনোদিন মেয়ে ছেলে সেজেছি না, আমি জানবো।
তাহলে তুই আমার সই, আমি তোর সই। আমি তোকে ডাকবো, তুই ঠিক কথা বলবি, দেখি কেমন করে বলিস।
কাকে না?
বলে সই, জল আনতে যাবি না লো?
এ উলাউটো ছোড়া, 63 কি রে? এ তোর মা 63 হবে না,
63।
তোর মাথা বাজ পড়বে। এ সাপে দেখা, এ বাজ
এই, এই শান্তি, এই শান্তি, এই। ছি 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 ছি। আরে
কাপড় খুলে লেগে যাবো।
কাপড় খুলে লেগে যাবে, আর মহারাজ চিনতে পারলে কি করবে?
এ বলতো আমাকে বলতো 63, আমি 63।
63 তাই বলছে।
এ বলতো তোর বাবা 63 হবে না, এ তোর মা 63 হবে না, তোর নানি 63।
এই এই, ওকে কেন গাল দিচ্ছিস তুই? ও বলতেই পারে। আমি তোকে কি বলছি, তুই আমার কথা মতো চল।
63।
ও ঠাকুমা, যাই বলুক আপনাকে 63 বলে যাওয়ার পর না আমার রাস্তায় বিশাল দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে
লোকে যাই যাই বলুক আপনাকে না দারুণ লাগছে।
আমাকে?
হ্যাঁ, একবারে কেমন বলবো, লোকে যাই যাই বলুক একবারে সেই 63।
হ্যাঁ, তোর মা মরবে। হে বাবা পীর সাহেব, খালি দুটো সাপ ছেড়ে দাও।
63।
এই
তোর বাবা 63।
এই, কাকে গাল দিচ্ছিস?
উলাউটোর বেটা, আটকুড়োর বেটা, সাপে খেকো নিপুণ মাথা মুখ খুলে উঠো সমা।
এই, কাকে গাল দিচ্ছিস তুই?
আমাকে 63 বলছে কেন?
আরে তোকে আর কি মেরে বলছে, তাই বলে তুই ওদের গাল দিবি?
এমন মানুষ সাপে ছোবল দিয়ে
হ্যাঁ, ধ্যাৎ!
ওগুলো তোর বেটা আট কুড়ো হোক।
আটকুড়ো হবে, ও আটকুড়ো হবে। এই শোন, এবার তুই হচ্ছিস আমার সই, আমি তোকে ডাকছি, একেবারে মিষ্টি সুরে কথা বলবি, বুঝলি তো?
তারপর কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি শুনে দুটো রসগোল্লা এনে দাও তাহলে খাই আগে,
হ্যাঁ, রসগোল্লা এনে দেবো,
নাহলে মিষ্টি হবে কি করে?
মুখের মিষ্টি।
ও মুখের মিষ্টি লাও বলো।
হ্যাঁ হ্যাঁ। ও সই, জল আনতে যাবি না লো?
না আলো না খাবো
ওইটা মিষ্টি হলো?
কিরকম করে?
আরে কোকিল সুরে, মেয়ে ছেলেরা যেমন কোকিল সুরে কথা বলে, কোকিলের সুরে।
ও মেয়ে ছেলেরা কোকিলের সুরে এটা কোকিলের গোষ্ঠীকে বলছি।
ও সই, জল আনতে যাবি না লো? এই তুই বসন্তকালের কোকিল আসলি নাকি?
এটা চুরি, তুই তো বললি যে কোকিলের সুরে,
আরে মেয়ে ছেলেরা কেমন করে কথা বলে তুই জানিস না?
তো আমি জানি নাকি?
মেয়ে ছেলেরাই দেখ, আমি ডাকছি, তুই আমাকে ডাক, ডাক।
ও সয় জল আনতে যাবে না লো।
যাবো রে যাবো, একটু দাঁড়া না রে, আমি আসছি।
ও বাবা লো, এরকম করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আর কি?
আর শোন, এইবার ধর রাজবাড়ি যখন ঢুকবি, অনেক দাস দাসী আছে, আর ওই রাজার দাস দাসীরা না খুব বদমাইশ, পায়ে পা দিয়ে ঝগড়া লাগিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা,
এই তাহলে ঝগড়া তো তুই ভালোই জানিস, ঝগড়াটা হয়ে গেল
ঝগড়ার দিকে আমি ফার্স্ট, ঝগড়া লেগে যাবে, কাপড় খুলে ল্যাংটো হয়ে লেগে যাবো।
তাই নাকি? তাহলে তো তোকে চিনে ফেলবে।
হ্যাঁ তাও তোমার
কাপড় ছেড়ে দিয়ে ঝগড়া করতে হবে, পারবি তো?
তাহলে
এইবার শোন, তুই এখানে মাথায় কাপড় দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাক।
আমি এখানে দাঁড়াবো?
হ্যাঁ, দারুণ লাগছে মাইরি তোকে, হেব্বি লাগছে,
হেভি লাগছে না? সে মনে হচ্ছে কুদ্দুসের নানি।
সুন্দর বউ লাগছে। আর কিছু শোনাবো? মন এই সাড়া দিবি না একদম।
মোটে মাথা খারাপ।
মন্ত্রী মশাই, একটা কথা বলবো মন্ত্রী মশাই, আপনি কি বাড়িতে ঝগড়া করে এসেছেন?
ও মা কালী বাঁচিও আমার।
হয়েছিল একটু আর কি।
একটু হয়েছিল? আপনার বউ তো পালিয়ে যাচ্ছিল গো। হ্যাঁ গো, আমি না আপনার বউকে ধরে এনে দাঁড় করিয়ে রেখেছি, দেখেন পালিয়ে যাচ্ছিল, আপনি তাড়াতাড়ি বুঝিয়ে বাজিয়ে বাড়িতে নিয়ে যান।
তাই বেশ বেশ,
হ্যাঁ আমি আসছি, আমার টাকাটা দিয়ে আসবেন।
টাকাটা ঠিক ফোন পে চলে যাবে।
হ্যাঁ আপনার বউকে নিয়ে যান।
হ্যাঁ গো, তা একটু স্বামী স্ত্রী দু কথা তাই হতেই পারে নাকি? তাহলে এইভাবে চলে যাওয়াটা তো ঠিক করছো না।
এই শালা মরবে।
আমি একটা রাজ্যের মন্ত্রী, আমার একটা মান সম্মান তো আছে নাকি? তোমার একটু বিবেক নাই? তো এসো দেখি।
কি হচ্ছে? এসো। ওই আরে এদিকে এসো দেখি।
আয় আয়, এ সুবিয়া শালা হারামি, নরম শক্ত বোঝো না, এসে চাপতে ধরছো আমাকে।
আরে শান্তি,
হ্যাঁ
এত সুন্দর মারাচ্ছে না,
এ মন্ত্রী, তুমি যদি আমাকে এরকম করো রাজা আমায় কি করবে বলো দেখি।
একেবারে দারুণ বানাচ্ছে রে।
আগো তুমি আমায় চিনতে পারোনি?
আমি তো চিনতে পারিনি, রাজা চিনতে পারতো রে?
চিনতে পারবে না?
না, অসম্ভব।
তাহলে এক কাজ করো, শোনো এক কাজ করো।
তুই আমার সাথে সবসময় থাকিস, তোকে আমি চিনতে পারছি না, রাজা চিনতে পারে?
হ্যাঁ হ্যাঁ বেশ, এক কাজ করো, রাজাকে ডাকো, রাজাকে ডাকো, ডাকো ডাকো, হ্যাঁ ডাকো।
ঠিক আছে মহারাজ,
ও ভগবান, সঙ্গে থেকো আমার।
তুই কোনো চিন্তা করিস না, আমি তো আছি।
বিশ্রাম কক্ষে থেকে আমি এলাম মহামান্য মন্ত্রী মশাই। কিন্তু বাইরে কোথায়
হ্যাঁ বাইজি পেয়েছি,
পেয়েছেন?
বাইজি আছে ভিতরে।
বাইরে আছে, নিয়ে আসুন ভিতরে।
হ্যাঁ ওই গেছিস, বাইজিকে পাঠিয়ে দে।
সবাই, তুমি নাচতে জানো,
হ্যাঁ জানি,
তুমি গাইতে জানো, বেশ নাচো গাও, আমার জীবনে তুমি আনন্দ দাও।
যেভাবে বলে ভুল হয় না কেন?
নিশ্চয় আপনার মনে আনন্দ দেওয়ার জন্যই তো মহারাজ আমি এসেছি, কিন্তু একটু দাঁড়াও মন্ত্রী, বেকায়দা দেখলে পালিয়ে যেও না,
না না আমি আছি তো, ভয় পাচ্ছি কেন?
আমায় মেরে পাথর মারা করবে।
হ্যাঁ যেভাবে বলে গিয়েছিলাম ওটা কিন্তু ঠিক রাখবি, ভুল হয় না।
তাহলে মহারাজ আমি গান গাইবো।
দাও।
ওই একবার এসো হে, এ শালাকে ধর রে।
কিভাবে আমাকে ডাকছে
ডাকছে না, ওটা বুঝতে পারেননি,
ও ভগবান, আমার কি হবে গো?
ওটা গানের রাগিনী টানছে, রাগিনী।
না তো? রাগিনী, গাও গাও গাও।
হ্যাঁ হ্যাঁ রাগিনী। অন্য কোনো গান নেই নাকি?
ও বৈদ্যকে বল, আমি ওকে দেখেছি।
ওটা কোনো গান নেই? ও ভালো কথা, ভালো কথা।
আমাকে রাগিনী টানা হলো না।
ওই তাই পাঠার মতো এটা কি হচ্ছে? এটা
ও সুরটা টানতে দে। আর কি আমার গোলাপ গাছে।
বাবা বাবা,
এ পক পক কই না।
ঠিক আছে কাকা,
আর কি আমার গোলাপ গাছে উঠবে গোলাপ ফুল।
সাবাস সাবাস সাবাস।
বাহা বাহা বাহা। এ পক পক করবে না।
গাও গাও গাও।
আর কি আমার গোলাপ গাছে ফুটবে গোলাপ ফুল। আর কি আমার গোলাপ গাছে ফুটবে গোলাপ ফুল। গোলাপ আমার মাথার মণি, গোলাপ কানে দুল। গোলাপ আমার মাথার মণি, গোলাপ কানে দুল। আর কি আমার গোলাপ গাছে। হ্যাঁ মহারাজ, আপনার মনে শান্তি হয়েছে?
বাহ, তোমার গান শুনে আমি বড় মুগ্ধ হয়েছি নর্তকী।
হ্যাঁ
তোমার গানই যখন এত মধু,
হবেই তো মহারাজ, হবেই তো।
তোমার মুখটা অতি সুন্দর, তাই নয়?
বলেছে এবার।
আমি তোমার মুখটাকে দেখতে যাই, তুমি আমার হৃদয়ের মধ্যে জোয়ার এনে দিয়েছো।
কার? মহারাজ, আমার মুখ দেখেন না মহারাজ, আমার মুখ যদি আপনি দেখেন চড়াম করে দেখবেন, পটাশ করে পড়ে মরে যাবে।
কেন? মারা যাব, তবু আমার ইচ্ছা,
হ্যাঁ, তবু মুখ দেখবেন।
তবু আমার আকাঙ্ক্ষা,
ও মন্ত্রী,
তোমার ওই আকুল মনে
ও বাবা,
আমার হৃদয়ে জোয়ার এনে দিয়েছে। তাই তোমার মুখটা আমি দেখতে যাই। মহামান্য মন্ত্রী, এদিকে আসো, আসল বলছে এদিকে। শান্তিরামকে নিয়ে এসেছেন,
শান্তি আয় এদিকে আয়।
এসো এদিকে, এসো বলছি।
হ্যাঁ বল,
তো শালাকে বললাম কাছে থাকি, পালাই না।
আমি আছি তো।
বলো।
আমার এতে দোষ নাই।
তোমার দোষ নেই?
ওই শালা জানো, ওই শালা।
মহামান্য মন্ত্রী, এটা সম্পূর্ণ অপরাধ আপনার, তাই নয়?
মহারাজ,
হ্যাঁ, ও
দেখেন মহারাজ, আমাদের রাজ্যে
মারো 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 মারো,
রাজ্যে কি হয়েছে?
ওই শালাকে মারো।
আমাদের রাজ্যে এমনিতেই যা অভাব অনাটন চলছে,
এটাও সঠিক।
এই মুহূর্তে যদি 50,000 বাইরে চলে যায় তাহলে হয়তো আরো আমাদের দুঃদিন নেমে আসতে পারে।
আচ্ছা,
তাই আমি শান্তিরামকে নিয়ে এটা মনে মনে দুজনে পরিকল্পনা করলাম যে টাকাটা যেই কোনো ভাবে যদি আমরা গুছিয়ে রাখতে পারি বা আপনার মনেও শান্তি ফিরিয়ে আনতে পারি, তাহলে আমাদের এই রাজ্যের টাকাটা বাইরে যাবে না।
মহারাজ, আপনার মনে শান্তি ফিরে আসেনি?
না, আমার মনে শান্তি ফিরে আসেনি শান্তিরাম।
এখনো শান্তি হয়নি?
না।
তবে দাঁড়ান, আপনার মনে শান্তি ফিরে আসবে। আমি এই মুহূর্তে খোলসাটায় ফোন করছি,
কি বললেন? বলছে নাকি? বলো কলকাতায়।
ওই কলকাতায়।
বেশ, ফোন করো।
হ্যালো, হ্যাঁ, ও বাপরে, বিশাল ব্যাপার।
এই, কে রে?
বলছে এখন বর্ধমানে ব্যস্ত আছে, বোলপুরে খোলা আছে।
বর্ধমানে নয়, হয়তো বলেছে বর্তমানে ব্যস্ত আছে।
তাহলে কি বলছি গো? বর্তমানে ব্যস্ত। Hello
Hello hello hello hello hello hello hello hello hello hello hello hello.
hello,
এই, কি হচ্ছে?
ওই যে হেলথ বলছে।
ওই তো কথা হচ্ছে, ওই দেখি আমাদের
হ্যাঁ, কথা হবে না। তুমি কথা বলবে?
তো দেখি।
বজ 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 বজ।
এই শান্তি, এতে কথা হয়,
কথা হয়নি?
এতে কথা হয়,
কি বলছে কি?
এটা তো শুধু বাস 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 করতে।
দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি। কানে পুজো ভর্তি, ডাক্তার দেখাও গা। এটা কথা হচ্ছে না। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলছি, তোমরা কি বাইজি?
এই তুমি কোথায় ফোন করেছো?
কি কেন আমি কলকাতায়।
ঠিক জায়গাতেই ফোন করেছো।
হ্যাঁ, আমি তো ঠিক লাগাবারই ছেলে।
তাই বলুন কি করতে হবে?
হ্যাঁ, তোমাদের এসে শুতে হবে।
এই
ওই ছি, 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 ছি।
ওগো, তোমরা গান বাজনা জানো?
হ্যাঁ।
নাচতে পারো?
হ্যাঁ।
গাইতে পারো?
হ্যাঁ।
তাহলে তোমাদের আসতে হবে। তোমরা কজন আছো?
শোনো না, আমরা আজকে না যাব না, আমাদের না এই 5 দিন ধরে করে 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 কোমরে প্রচণ্ড ব্যথা।
এই কে রে?
মহারাজ
কি হলো শান্তিরাম?
বলছে ওরা করে করে হয়ে গেছে, করতে পারবে না।
কি বললে?
তোর গান বাজনা গো, গান বাজনা করে এলে গেছে, আর পারবে না।
গান বাজলে তাই নাকি? তবুও কিন্তু আমার মনে শান্তি আনবার জন্য আমি বাইজেই চাই। দেখো অন্য জায়গায় ফোন করে।
শালা বই তো তবু শুনলো না, মেয়েগুলো পারবে না বলছে আমি ছাড়বো না। ওগো তবু তোমাদের আসতে হবে।
শোনো, যখন এত করে বলছো কিন্তু আমরা যেতে পারি, কিন্তু আমাদের যেগুলো লাগবে সেগুলো দিতে পারবে তো?
হ্যাঁ, তোমাদের কি লাগবে বলো শুনি।
আমরা আছি পাঁচজন।
কজন?
পাঁচজন।
তোমরা একই মায়ের পেটে?
হ্যাঁ।
তোমার মাকে সরকার থেকে লোন দেয়নি?
কেন লোন দিবে কেন?
5টা ছেলে মেয়ে।
এই শোনো, আমার মায়ের পাঁচটা কেন? হচ্ছে না হবে না, হচ্ছে না হবে না করতে করতে আমার মায়ের 18 গুন্ডা মেয়ে, তার মধ্যে সবাই চলে গেছে, আমরা পাঁচটা আছি।
হ্যাঁ, তোর মা বোধ হয় শুয়োর গোয়ালে মাটি খেয়েছিল নাকি? শুধু হয়েই গেছে হয়ে গেছে, তোর বাবার বোধ হয় নিস্তার পায়নি।
ওই কি বলছিস রে?
এ দাঁড়াবে কথা বলছি, তা কাজে করে বলছি ভাই।
যেটা কাজের কথা সেটা বল না।
ও তা বলছি তোমরা যা পাঁচজনা আছো, তা পাঁচজনা তোমরা চলে এসো।
শোনো, শুধু চলে এসে বললে তো হবে না, রেটটা তো আমাদের সাথে করতে হবে।
হ্যাঁ তার রেট বলো।
আমরা সকালবেলায় যাব, যাওয়া মাত্র এক টিন করে বিস্কুট, এক কেটলি করে চা লাগবে।
হ্যাঁ যাবে। দাঁড়া মহারাজ, নাচ গান শোনার দরকার নাই, রাজত্ব বিক্রি হয়ে যাবে।
কেন বিক্রি হয়ে যাবে কেন?
শালিরা বলছে এক একজনা এক টিন করে বিস্কুট আর এক কেজি করে চা খাবে।
সেটা আমার খাবে, এটা তোমার তো নয়।
হ্যাঁ তা তো বটে, তবু এ বুড়ো নাচ গান শুনবে।
ডাকো ডাকো ডাকো।
এ রাজা স্বভাব ভালো না। ও দেয়া হবে।
আর শোনো, জলখাবারে এক মণ কুমড়োর তরকারি আর এক ধামা করে লুচি লাগবে।
হ্যাঁ জল খাবার। ও মহারাজ এখনো ভালো বলছি, রাজত্ব থাকবে না, বিক্রি হয়ে যাবে।
কেন?
বলছে এক ধামা করে লুচি আর ওই এক মন কুমড়োর তরকারি।
যত খাবে আমি দেব, সেটা তোমার ঘর থেকে যাবে না, আমার ভান্ডার থেকে যাবে।
হ্যাঁ তা তো বলি, টাকা কে আমার বাপের নাকি?
হ্যাঁ করো নর্তকীর আয়োজন।
টাকা তুমি বুড়ো বুঝবে। হ্যাঁ দেওয়া হবে, দেওয়া হবে।
আর শোনো, দুপুরের খাওয়া দাওয়া।
দুপুর আবার দুপুরে?
হ্যাঁ তো দুপুরে খাবো না?
এ শালারা রাজ্য খেয়ে যাবে বোধহয়।
দুপুরে 1 কুইন্টাল চাল, মিনিকেট চাল, হ্যাঁ হ্যাঁ, আর 1 মণ কচু, 1 মণ পুঁই শাক, 1 মণ কলাইয়ের ডাল, 1 মণ ভেন্ডি, এইগুলো সব লাগবে।
হ্যাঁ মিনিকে সরু আর আর এক মন কচু। হ্যাঁ হ্যাঁ হাগো সবই তো লাল বেলে। ও মন্ত্রী, আমার মনে হয় এদের চেক ভাল্ব নাই, মনে হয় চেক ভাল্ব নাই।
হ্যাঁ কি বলছে?
এ বই তো বোঝে না, মনে হয় ওদের দাঁত নাই, সব লাল বেলানি, শুধু মুখে জুগান দিতে দুম করে চলে যাবে। আচ্ছা ধনী, তোমরা যে এত খাবে দিয়ে তোমরা হাঁকবে কোথায়?
কেন রাজার বাথরুমে?
না না না, রাজার বাথরুম ভর্তি হয়ে যাবে। তোমরা এক কাজ করবে, ওইখানে ফাঁকা মাঠ আছে, ফাঁকা মাঠে হাঁকবে, গান ভাঙবে, লাইট নিভে যাবে, লোকজন যাবে, গিয়ে গুইয়ে ঢুকে পড়বে, ঢুকে বসে থাকবে।
এই শোনো, তোমার বাজে কথা রাখো।
তাহলে চলে এসো।
এই চলে এসে বললে হবে না, আমরা যদি যাই আমাদের একটা শর্ত আছে, একটা প্রশ্ন আছে,
আবার কিসের সত্য? আচ্ছা বল গেছে। ও রাজা বলো গা,
কি বলতে হবে?
বলছে আমাদের প্রশ্ন আছে, আমি শুনি আগে।
কিসের প্রশ্ন? জিজ্ঞাসা করো কি প্রশ্ন?
ও কি প্রশ্ন গো?
একটা প্রশ্ন আছে, উত্তর যদি দিতে পারো তবেই যাব।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দেওয়া হবে, বলো।
এই শোনো তাহলে প্রশ্ন বলি।
হ্যাঁ বলো।
হেরে পুত পেরে পুত, হাঁটুতে পুত মাটিতে পুত, যদি বলতে পারো তবেই যেতে পারি।
রাজার গোষ্ঠীকে বেশি
ওই কি হয়েছে?
পালিয়ে যাবে।
কি হয়েছে বলবি তো নাকি?
অতগুলো পোঁত কোথায় পাবো? আমাদের তো পোঁত তিনটে, ও আবার চারখানা পোঁত লাগবে। মহারাজ বলছে চারটে পোঁত লাগবে।
চারটে বোধ।
হ্যাঁ এ ভাই কেউ দিবি? তাহলে আমি কোথায় পাবো ভাই চারটে পোঁত? দাঁড়া দাঁড়া,
কথাটাকে ভালো করে বোঝ।
পোঁতের কেস তবু রাজা গান শুনবে। এ বই তো কম বই তো লয়। মা মনসা একটা সাপ ছাড়ো, ওকে ছবলে ছবলে খাবে। ও কি বললে আর একবার বলো।
আরে বুঝতে পারছো না?
না বলো।
হেরে পুঁত, পের পুঁত, হাঁটুতে পুঁত, মাটিতে পুঁত।
ফের পোঁত, ফের পোঁত, হাঁটুতে পোঁত, এই শালা চারখানা পোঁতের কেস। তবে বলতে পারলে আসবে।
না বলতে পারলে যাব না।
তবে শোনো, হের পোঁত ফের পোঁত, হাঁটুতে পোঁত মাটিতে পোঁত, এর মানে কি জানো?
বলো।
একটা হচ্ছে গাই গরু আর তার একটা বাছুর।
হ্যাঁ
গাই গরুটা দাঁড়িয়ে আছে, ধরো এইদিকে মুখ করে এইদিকে তার পোঁত, হের পোঁত।
হ্যাঁ
বাছুরটা দুধ খাচ্ছে, তার মুখের দিকে, গরুটার মুখের দিকে তার পোঁত, ফের পোঁত, হের পোঁত ফের পোঁত।
হ্যাঁ,
একটা গয়লা গাই দুইতে এসছে, তার হচ্ছে হাঁটুতে পোঁত, মানে বালতির পোঁতটা সে হাঁটুতে নিয়ে বসে আছে। তাহলে হের পোঁত ফের পোঁত, হাঁটুতে পোঁত মাটিতে পোঁত, সেই গয়লাটার মাটিতে পোঁত দিয়ে বসে আছে। হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে। শোনো,
আচ্ছা শোনো, বলছি তোমরা কোন বাড়ির মেয়ে?
আমরা
হ্যাঁ,
আমরা হচ্ছি ব্যানার্জি বাড়ির মেয়ে।
বলো বলো।
বিশাল বড় লোক বাড়ির মেয়ে, বিশাল বাড়ির মেয়ে।
কি বলছে?
তাই নাকি?
অনেক বাড়ির নাম শুনেছি, চ্যাটার্জি বাড়ি, গোস্বামী বাড়ি, রায় বাড়ি, সাহা বাড়ি। এরা কি বাড়ির মেয়ে জানো? এরা হচ্ছে বেশ্যা বাড়ির মেয়ে।
কি বললে?
বলছে আমরা বেশ্যা বাড়ির মেয়ে।
বেশ্যা বাড়ির মেয়ে?
বিশ্বাস ভাই মেয়ে নাচ গান করবে, আর তাদের গান তাদের নাচ আমি শুনবো।
ও তোমরা কি বাড়ি বললে?
নিশ্চয়ই তুই শুনতে বলবি।
আরে আমাদের বাড়ি খুব বড় বাড়ি, আমরা খুব বড় বাড়ির মেয়ে।
বিশ্বাস কি বাড়ির মেয়ে?
আরে বুঝতে পারছো না?
তোর গোষ্ঠীকে বেচবো, তোর বাঁ পেটে মেরে ডান পেটে বাথরুম লড় দেবো নাকি?
এই শোনো, বাই বেরিয়েছে।
তুই আয়।
ভাই বেরিয়ে মানে।
এই বাই বেরিয়েছে মানে কি? কি বলছে
বাইজি বাইজি
তুই এটা বুঝিস না নাকি?
Hello hello.
বাইজি বেরিয়েছে, বাইজি বাইজি আসছে,
বাইজি বেরিয়েছে, বাই বাই করছিস না?
নাচ হবে, গান হবে।
হ্যাঁ।
আমার ইচ্ছে।